তো পোস্টপেডে দিব, এটা 2 নম্বরে, 2 নম্বর দিয়ে সেন্ড দিয়ে দিব। সেন্ড দিয়ে দেওয়ার পরে যে এখানে লেখা আছে পল্লী বিদ্যুৎ 1 এবং 2, আমরা যেহেতু 1 নম্বরে আছি, এখানে পল্লী বিদ্যুৎ 1S দিয়ে সেন্ড দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেকেই ডিজিটাল পদ্ধতিতে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করি, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় সার্ভারের সমস্যাজনিত কারণে এবং বা মোবাইলের সমস্যার কারণে বিকাশ অ্যাপসটা ওপেন হয় না। এখন এই মুহূর্তে আমাদের বিদ্যুৎ বিলটা দিতে হবে, কিন্তু আমরা তো ডিজিটাল পদ্ধতি বা অ্যাপসের মাধ্যমে দিতে দিতে অভ্যস্ত। কিভাবে এনালক পদ্ধতিতে দেওয়া যায় আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। কিভাবে ইন্টারনেট ছাড়াও এবং অ্যাপস ওপেন করান ছাড়াও বিকাশ থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন এবং যার যার এরিয়া ভিত্তিক পল্লী বিদ্যুৎ 1 এবং 2 3 হবে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। বিকাশের কোড নাম্বার ডায়াল করুন। ডায়াল করার পরে এখানে দেখুন পে বিল লেখা আছে 6 নম্বরে, আমরা 6 দিয়ে সেন্টার উপরে ক্লিক দিয়ে দিলাম। সেন্টার উপরে ক্লিক দেওয়ার পরে এখানে ইলেকট্রিসিটি প্রিপেড পোস্টপেড, আমরা যেহেতু পোস্টপেড তো পোস্টপেডে দিব, এটা 2 নম্বরে, 2 নম্বর দিয়ে সেন্ড দিয়ে দিব। সেন্ডে দেওয়ার পরে এখানে লেখা আছে চেক বিল এবং মেক পেমেন্ট, আমরা মেক পেমেন্টে দিব। এটা দেওয়ার পরে input SMS account number, save account number, আমরা প্রথমে 1 নম্বরে এটা দিব, ইনপুট SMS number. এটা দেওয়ার পরে সেন্ডে ক্লিক দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পরে বিদ্যুৎ বিলের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিব 106 80 40 80 40 350 25 62। এটা দেওয়ার পরে সেন্ডে ক্লিক দিলাম। এটা দেওয়ার পরে এখানে দিছে কোন মাসের বিল, তো এটা হচ্ছে যে মার্চ মাসের বিল 2015। এটা দেওয়ার পরে বিলের কত হয়েছে যে বিলের অ্যামাউন্ট হয়েছে যে 374 টাকা। এখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে সেটা চেক করে নেবেন এবং অ্যাকাউন্ট টাকাটা চেক করে নেবেন। সব কিছু ঠিক থাকলে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিই। এখানে পিন নাম্বারটা দেওয়ার পরে সেন্ডের উপর ক্লিক করে দিন এবং এখানে ওকে বাটনে ক্লিক করুন।
এবং SMSটা আসতে নেটওয়ার্ক যদি ঠিক থাকে তাহলে দ্রুত চলে আসবে, আর নাহলে একটু সময় নেবে যে আপনার SMSটা যে বিদ্যুৎ বিলটা দিয়েছেন এটা অ্যাকুরেটভাবে চলে গেছে। এখন SMS দেখতেছি আসতেছে না, তো ডাইরেক্ট মেসেজ অপশানে দেখি মেসেজ আসছে কিনা। এই দেখুন মেসেজ অপশানে মেসেজ চলে আসছে এবং এখানে দিয়ে দেখি, এখানে দেখুন চলে আসছে, কিন্তু আপনার মেসেজ আসছে কিনা সেটা দেখাই নাই। এই দেখুন মেসেজ চলে আসছে এবং বিলটা চলে গেছে।